নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে এসেছি কাপড় বা কোনো পাঞ্জাবি নয়, একটা নতুন ভিডিও নিয়ে, নতুন টাইপের। তো এখানে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন যে মাটির থালা, বাটি, গ্লাস কিভাবে রং করবেন তাই নিয়ে। প্রথমে থালা বাটিগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নেবেন এবং রোদে শুকিয়ে নেবেন, না হলে রং অনেক বেশি লাগতে পারে। তো আমি ওটাই করেছি। প্রথমে রোদে ভালো করে জলে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে রোদে শুকিয়ে নিয়ে তারপরে আমি রং ব্যবহার করেছি। অনেকেই এখানে প্রথমে সাদা রং বেস হিসেবে ব্যবহার করেন এবং তারপরে লাল রং ব্যবহার করেন। আমি প্রথমেই লাল রংটা ব্যবহার করেছি, অসুবিধে নেই কোনো। ফ্ল্যাট ব্রাশ ইউজ করেছি মূলত রংটা করতে সুবিধা হবে বলে। রং করে নেওয়ার পরে রোদে ভালো করে শুকিয়ে নেব এবং এভাবে দু কোট রং দিতে পারেন। তারপরে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো রং ব্যবহার করতে পারেন। আমি মূলত এখানে সাদা রংটা ব্যবহার করেছি, কারণ লালের উপরে সাদা রংটাই বেশি ভালো ফুটে ওঠে। প্রথমে বেসটা আমি সাদা রং করেছি এবং তারপরে ধীরে ধীরে আমি তারপরে হলুদ রং এবং কমলা রং ব্যবহার করেছি। এখানে আমি মূলত ফেব্রিক কালার বা অ্যাক্রাইলিক কালার ব্যবহার করেছি এবং তুলি নিয়েছি রাউন্ডের জিরো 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 বা জিরো জিরো, দুটো তুলি প্রধান এখানে। যেহেতু সূক্ষ্ম কাজ, কলকার কাজ, তাই সরু তুলি এবং রাউন্ড তুলি ব্যবহার করাটা বেশি ভালো লাগবে। আমি প্রথমে পেন্সিল দিয়ে থালার কেন্দ্র থেকে একটা পেন্সিল কম্পাস দিয়ে সার্কেল করে নিয়েছি এবং পরিধি বরাবর অর্থাৎ ধার বরাবর ডিজাইনটা করেছি। মূলত আমি এখানে পদ্মটাকে মেন রেখেছি, তো পদ্ম এঁকে তারপরে সাইড কলকা করেছি। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো আলপনাই করতে পারেন। এবং বর্ডারগুলো, বাটি এবং থালার যে বর্ডারগুলো, ওগুলোতে আমি গোল্ডেন গ্লিটার যে রং থাকে ওটাই ব্যবহার করেছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, তাহলে নতুন নতুন বিভিন্ন রকম ভিডিও আমি ভবিষ্যতে আনার চেষ্টা করব এবং আপনাদের উৎসাহ পেলে আমি আরও বেশি ভালোভাবে কাজ করার চেষ্টা করব। তো চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। Thank you.